Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবার তোমাদের সামনে নতুন একটি স্থায়ী চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট তরফে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকে তার ডিটেলসে তোমাদেরকে জানাবো। তো এখানে কোন কোন পদে তোমাদের নিয়োগ করবে এবং তোমাদের এজ ক্রাইটেরিয়া কত থেকে কত এবং আবেদন করবে কিভাবে এবং কোন কোন পদে নিয়োগ করছে, এখানটায় পার মান্থ স্যালারি কত করে দেবে এবং কীভাবে আবেদন করবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমি আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে এসেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে তুলে ধরলাম। এখানটা যেটা রয়েছে যে office of the district judge Bankura ডিস্ট্রিক্টের তরফে তোমাদের নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যার এখানটায় এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার দেখতে পাচ্ছ এখানটা রয়েছে। এখানটা তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এখানটায় ভারতীয় নাগরিক হয়ে থাকলে এখানটা আবেদন করতে পারবে তোমরা। Application must be submit online application, তো অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। এবং তোমাদের এখানটা দেখতে পাচ্ছ যে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে, যার ডেসক্রিপশান লিঙ্কে আমি আমার দিয়ে রাখবো। আমি আমার ডেসক্রিপশান বক্সে ডাইরেক্ট অ্যাপ্লাইয়ের লিঙ্ক দিয়ে রাখবো এবং অফিসিয়াল নোটিশে ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে ডাউনলোডও করতে পারবে এবং আবেদনও করতে পারবে। তো চলো আজকে পুরো ডিটেলসে জানা যাক। এখানে দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি বলে রয়েছে, এখানটা যে যে ভ্যাকেন্সি রয়েছে upper divisional clerk, lower divisional clerk, seal bailiff এবং তোমাদের প্রসেস সার্ভিস এবং group D peon, night guard এবং দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এই পোস্টগুলিতে তোমাদের নিয়োগ করবে এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানটা ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে সবার জন্য, U R, S C, general, S T, O B C, O B C A, B এরকম ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানটা ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে। তোমরা চাইলে এখান থেকে ডিটেলসে জানতে পারবে। এবং তোমাদের লেভেল অনুযায়ী তোমাদের এখানটা পার মান্থ যে স্যালারি দেবে এখানটা জানিয়ে দিই যে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে লেভেল নাইন অনুযায়ী আঠারো হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেবে। এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে অর্থাৎ এলডিসির ক্ষেত্রে তোমাদের লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার আটশো পাঁচশো টাকা। এবং সিল বেলিফের ক্ষেত্রে তোমাদের থাকবে পে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। এবং প্রসেস সার্ভিসের ক্ষেত্রে পে লেভেল ফাইভ অনুযায়ী একুশ হাজার এক একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পার মান্থ স্যালারি দেবে। এবং তোমাদের এখানটায় সবশেষ যে পোস্ট রয়েছে গ্রুপ ডি অর্থাৎ পিয়ন, নাইট গার্ড এবং ফ্রেশের ক্ষেত্রে তোমাদের এখানটায় লেভেল ওয়ান অনুযায়ী সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেবে। তারপর রয়েছে তোমাদের এলিজিবিলিটি এজ, অর্থাৎ তোমাদের এখানটায় বয়স কত লাগবে। তোমাদের এখানটায় এখানটায় তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে, তবে এখানটা আবেদন করতে পারবে তোমরা।
রিল্যাক্সেশন থাকবে তোমাদের এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা যেরকম গভর্নমেন্টসের রুলস অনুযায়ী বয়সের ছাড় পাও তেমনটাই পেয়ে যাবে, তেমনটাই বলা রয়েছে এখানটায়। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানটায়, এটা খুব ভাইটাল জিনিস। তোমরা এখানটা আবেদন করার জন্য কী লাগবে, যে আপার ডিভিশন ক্লার্কের জন্য গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখা থেকে, সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট মাস্ট লাগবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং তোমাদের যে লোয়ার ডিভিশনাল ক্লার্কের ক্ষেত্রে তোমাদের এখানটা কী লাগবে, মাধ্যমিক পাস লাগবে, সঙ্গে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট লাগবে, তবে এখানটা আবেদন করতে পারবে। কোনো মাধ্যমিকের পার্সেন্টেজ লাগবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই তোমরা আবেদন করতে পারবে এখানটায়। এবং তোমাদের process service and group D অর্থাৎ পিওন নাইট গার্ডের জন্য তোমাদের যে এখানটায় কোয়ালিফিকেশান ক্লাস শুধুমাত্র ক্লাস এইট পাস হলেই আবেদন করতে পারবে, কোনো তোমাদের কম্পিউটার সার্টিফিকেট লাগবে না এখানটায়, তেমনটাই বলা রয়েছে। শুধুমাত্র ক্লাস এইট পাস করলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। মোড অফ এক্সামিনেশান এখানটায় কী হবে, সিলেকশন প্রক্রিয়া তোমাদের এখানটায় এক্সামিনেশনের মাধ্যমে সিলেকশন হবে। মোড অফ এক্সামিনেশান তাই বলা রয়েছে এখানটায়, যেটা আপার ডিভিশনাল ক্লার্কের ক্ষেত্রে phase one, phase two, phase থ্রিতে তোমাদের নিয়োগ করবে। এখানটা দেখতে পাচ্ছ ফেজ ওয়ানে একশো নম্বরের পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, এখানে ডিটেলসে জানানো রয়েছে। এবং ফেজ টুতে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে তোমাদের এখানটায়, ওয়ার্ক রাইটিং স্কিল টিল হবে তোমাদের একশো নম্বরে, এখানটায় বলা রয়েছে। এবং ফেজ থ্রিতে তোমাদের পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ হবে চল্লিশ নম্বরে। তো তোমাদের এখানটায় সিলেবাস অনুযায়ী সিলেবাস সম্পর্কে আমি পরের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে একটি ডিটেলসে জানাবো। তো তোমাদেরকে এমনি জানিয়ে দিই এটা যে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রেও তোমাদের টোটাল পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে এখানটায় বলা রয়েছে। এবং প্রসেস সার্ভিস এবং গ্রুপ ডি অর্থাৎ নাইট গার্ড পিয়নের ক্ষেত্রে তোমাদের এখানটায় পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে। তোমাদের যেই পদের জন্য আবেদন করবে সেই অনুযায়ী তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমাদের এখানটায় প্রশ্ন প্রশ্ন হবে। যেমন ধরো আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করলে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা হবে এবং গ্রুপ ডির জন্য আবেদন করলে তোমাদের ক্লাস এইট লেভেলের পরীক্ষা কোশ্চেন হবে, তেমনটাই বলা রয়েছে। তারপরে তোমাদের থাকছে এখানটায় অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে। এখানটা অ্যাপ্লিকেশন ফিস বলতে তোমাদের সিরিয়াল নাম্বার ওয়াইজ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এক থেকে পাঁচ পর্যন্ত। আপার ডিভিশনাল ক্লার্কের ক্ষেত্রে তোমাদের ফিজ লাগবে জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এখানটায় অর্থাৎ ইউআর ক্যান্ডিডেট হয়ে থাকলে পাঁচশো টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে তোমাদের এখানে তিনশো টাকা লাগবে। এবং তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তোমাদের জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তিনশো টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে দুশো টাকা। সিল বেলিফের ক্ষেত্রে তিনশো টাকা এবং তোমাদের এসসি এসটি হয়ে থাকলে দুশো টাকা। প্রসেস সার্ভিসের ক্ষেত্রে তোমাদের দুশো টাকা ইউআর ক্যান্ডিডেট হয়ে থাকলে এবং তোমাদের জেনারেল এসসি এসটি হয়ে থাকলে দেড়শো টাকা। এবং গ্রুপ ডির ক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে দুশো টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে দেড়শো টাকা। এখানটায় তোমাদেরকে অ্যাপ্লিকেশান ফিজ কাটাতে হবে অনলাইনের মাধ্যমে, তেমনটাই বলা রয়েছে। দেখতে পাচ্ছ এখানটায় রয়েছে যে অনলাইন মোড রয়েছে তোমাদের, এখানে ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশান ফিজ কাটাতে পারো, তেমনটাই বলা রয়েছে। এবং এখানটা খুব একটা ভাইটাল জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ এখানটা যে one candidate can apply for for one post only, অর্থাৎ তোমাদের এখানটা একজন ক্যান্ডিডেট একটার বেশি পোস্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ একের বেশি আবেদন করতে পারবে না, তেমনটাই বলা রয়েছে। এবং এখানটা অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড হচ্ছে তোমাদের পরীক্ষা যখন হবে তার দু সপ্তাহ আগে থেকে জানিয়ে দেবো আমি, এবং দু সপ্তাহ আগে থেকে তোমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, তেমনটাই বলা রয়েছে।
How to apply, অর্থাৎ তোমাদেরকে প্রথমে জানালাম যে আবেদন করতে হলে তোমাদেরকে অনলাইনে আবেদন করার জন্য অনলাইনে অনলাইন মোড অনলি, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করবে করতে পারবে। আমি আমার ডেসক্রিপশান বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ডাইরেক্ট সেখানটা থেকে আবেদন করতে পারবে। এবং তোমাদের অনলাইনে আবেদন শুরু হয়েছে চব্বিশ ছয় সরি চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদেরকে অনলাইনে আবেদন শুরু হয়েছে এবং লাস্ট ডেট থাকবে তোমাদের এখানে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন মাসের চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন করার লিঙ্ক ডেট থাকবে। তোমরা জুন মাসের আগে পর্যন্ত তোমরা আবেদন করে নাও, তেমনটাই বলা রয়েছে। এবং এখানটায় যে অ্যাপ্লিকেশান ফিস কাটাবে এখানটা নন রিফান্ডেবল, অর্থাৎ তোমাদেরকে ব্যাক মানে পাবে না এই টাকাটা, তেমনটাই বলা রয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.